Eid Mubarak.
Eid Mubarak ভাই।
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Mubarak.
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak. আমার তরফ থেকে সবাইকে জানাই Eid Mubarak. Hello guys, good morning, শুভ সকাল and welcome to my new vlog. ভাই আজকের ব্লগের জন্য কোনো রকম আমি ইন্ট্রো দিচ্ছি না যে আজকে কী টপিকের blog. এক মাস রোজা শেষে আজকে হচ্ছে পবিত্র ঈদের দিন, আর বাজে এখন সাতটা ছত্রিশ বাজছে, আর আমাদের ঈদের নামাজের টাইম হচ্ছে আটটা থেকে, তাই আমি এখনই বেরিয়ে পড়বো। আজকে ঘুম থেকে উঠতে সত্যি একটু লেট হয়ে গেল। যাই হোক চলো এখন আপাতত যাওয়া যাক। আর লুকটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর হ্যাঁ, সবাইকে জানাই আমার তরফ থেকে Eid Mubarak. আসসালামু আলাইকুম বশির ভাই, Eid Mubarak.
Eid Mubarak বন্ধু।
ভালো করে ঈদ ঈদের নামাজ পড়তে যাচ্ছি বলে বাখান চড় দিলুন নি।
Eid Mubarak.
এই মালটাকে ভালো করে দেখে রাখো। ফাজিল টিমের সেই কি বলে বশির ভাই, মুসাল্লা একটু জায়গা হবে?
বাটলে।
একটা রোজা রাখেনি। এই যে ওই এই ছেলেটার মুখটা ভালো করে দেখো, একটা রোজা রাখেনি, ঈদের নামাজ পড়তে যাচ্ছে। লজ্জা লাগে না তোর? তুই তাড়াতাড়ি আয়, তোর জন্যই দাঁড়িয়ে আছে, এখন নামাজ স্টার্ট করে নে। নামাজ পড়ে যাবি নাকি বসে দেখা করতে? কি বেরো এবার কার জন্য বলুন, তুই কি করে বুঝলি?
समझ रहे हो?
আমরা এখন যাচ্ছি নামাজতলার দিকে। আর আজকের ওয়েদারটা হালকা মেঘলা মেঘলা আছে, একটু আগেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা সবাই যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আমার তরফ থেকে সবাইকে জানাই Eid Mubarak.
Eid Mubarak ভাই।
আমাদেরকে এই নামাজতলা যেতে হলো না, অনেক অ্যাডভেঞ্চার করে যেতে হবে, কারণ এই সামনে অনেক খাতারনাক খাতারনাক জায়গা আছে। যে সাগর ভাই, কটা রোজা রেখেছিলি রে? পাঁচটা। তোকে আমি একদিনও মসজিদে দেখতে পাইনি।
তোকে দেখতে পাই না আমরা মসজিদে।
কি বললি?
তোকে মসজিদে দেখতে পাই না।
বত্রিশটা রোজা রেখেছি।
তিরিশটা রোজা রাখতে না, তেত্রিশটা রাখতে তাহলে আমার রোজা হয়নি।
বড় বড় ইমাম মৌলানারা আছে, ফতোয়া দিচ্ছে যে কবুল হবে কি হবে না। আর এই যে এখানে হচ্ছে ঈদের নামাজ। চলো ক্যামেরাটা একটু পরে করছি। চলে এসছি এখন ঈদের নামাজ পড়তে।
আমাদের কন্টেনার আছে।
দুবাই সেটকে দেখো, হাবিবি। নামাজের টাইম হয়ে গেছে, সবাই এখন নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে।
এবার রাখতে
আমরা ওই টিপে ট্যাপে দাঁড়িয়েছি, দাঁড়ানোর জায়গা পেয়েছি, ওই সৌভাগ্য। আমার পাশে আছে দুবাই সেট, দুবাই সে আতি।
दुबई से आती इसलिए गोप चांसती को पहचानता नहीं।
কাল দুবাই মে ঈদ হতি, কিন্তু আজকে এখান না আতি।
आज इंडिया में होती इसलिए इंडिया आती, छह घंटे में इंडिया आ गया।
কালকে দুবাই ঈদের নামাজ পড়ে এসে আবার আজকে ইন্ডিয়াতে পড়ছে।
চলো ঈদের নামাজটা পড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Eid Mubarak, সবাই পড়ে নাও নামাজটা। আমাদের ঈদের নামাজ পড়া হলো কমপ্লিট, আর এখন হচ্ছে খুতবা। চলো তোমরা একটু খুতবা শোনো, তারপরে দেখা হচ্ছে। চলো গাইস, আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Eid Mubarak. ঈদ মুবারকটা বলতে আবার কিসের লজ্জা রে?
Eid Mubarak, Eid Mubarak.
তুই বল Eid Mubarak. Eid Mubarak সবাইকে। রাহুল ভাইকে দেখা। গাইস দেখো, আমাদের গ্রামের পাঁচ ওয়াক্ত নামাজি বত্রিশটা রোজা রেখেছে, দিয়ে ঈদের নামাজ পড়তে এসছে। এ বাঁকা বাঁকা তাকালি কেন এদিকে?
ভাইব্রেশন হয়ে গেছিল তো।
তার মানে বুঝতে পেরেছো বাঁকাটাকে? এ বাঁকা, এ বাঁকা,
Welcome Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak. Eid Mubarak, Eid Mubarak.
চলেন স্যার,
All in one. ও বাঁকা মুরসালিম আবার কে?
আলিয়াজন গেলে
আবার ছোটবেলা থেকে বাঁকা বলেই জানি আমরা।
এটা কি বলবো?
এটা বিহালি ছেলেদিকে আর ভ্লগে কি লুবো বল, ছেলে পুলে আছে ঘরে। বাতাসা খেতে গেছিলি না ঈদের নামাজ পড়তে গেছিলি বে?
আমি কালো রঙেরটা
লজ্জা লাগে না? যেতে যেতে দেখা হয়েছে বড় ভাইয়ের সাথে। বড় ভাই একবার সবাইকে জানিয়ে দাও Eid Mubarak.
Eid Mubarak.
বড় ভাইকে এখন দেখতে পাবে ব্লগে, সন্ধ্যে পর্যন্ত blog হবে। সবসময় কেউ থাকুক আর নাই থাকুক, আমার ভাই থাকবে ব্লগের মধ্যে, ঠিক আছে?
এই আজকে দেখি রে।
আমাদের গ্রামের মৌলানা সাহেব ওই যে পিছনে চেপে যাচ্ছে। বল Eid Mubarak.
Eid Mubarak.
বল।
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
ঈদের নামাজ তো আমাদের হয়ে গেল, আর ওয়েদারটা একদমই মেঘলা আজকে, একদম দারুণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, নাকি রে নুরু ভাই?
হাবিবি Eid Mubarak.
Eid Mubarak. আল্লাহ। গাইস, ঈদ উপলক্ষে বাড়িতে কিছু স্পেশাল গেস্ট এসছে। অনেকেই ভাবতে পারো মামার জন্য বলছি, ও আবার স্পেশাল, হাসি পেয়ে গেল। স্যারের জন্য বলছি স্পেশাল গেস্ট।
মুখে খাবার।
মামা সত্যি করে বল, একটু রিভিউ দে, তোখানের মধ্যে কোনটা ভালো লাগছে, সিমই, লাচ্চা না পায়েস?
এখনো পর্যন্ত এগুলো ট্রাই করিনি, এটা ট্রাই করেছি, আশা করি এইটা।
হুম, তুই কোনটা খেতে ভালোবাসিস সেটা আগে বল। লাচ্চা।
হুম।
আচ্ছা, তাহলে আমি লাচ্চাটাই খাই না, সিরিয়াস। তো যা হয়েছে হয়েছে, এখন একটু খাওয়া দাওয়া হচ্ছে, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। চলো গাইস, এই ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। এরপরে কি করছি না করছি সব কিছু নেক্সট ব্লগে আমি শেয়ার করব, তাই নেক্সট ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর এখনকার মতো bye, thanks for watching. Oh my god, ভেঙে গেল।